হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
নদী।
নদী, কেমন আছেন আপনি? ভালো আছেন নদী?
আচ্ছা, আলহামদুলিল্লাহ আছি কোনো মতো আপনাদের দোয়ায়।
আচ্ছা, কোন রকম আছেন। নদী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মনে করেন আমার জন্মস্থান হয়েছে পটুয়াখালী, আমি থাকি ঢাকা।
আচ্ছা, তো নদীর ফ্যামিলিতে কে কে আছে?
ছোট একটা বোন আছে আর আমি আছি।
ঠিক আছে। তো নদী কি করেন আপনি?
আমি মনে করেন আগে হইলো মিশিং এর কাজ করতাম, আনকা মিশিং এর কাজ আর করি না, আনকা মানুষের বাসায় কাজ করি। ছোট বোনের শরীরটা ভালো ছিল না, তাই মিশিং বিক্রি করে বোনের চেষ্টা করছি, এখনকার বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে নদীর জীবনের গল্পগুলো। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন নদীর সাথে। তো নদীর বাবা মা কোথায়?
বাবা মা নাই, মনে করেন বাবা তো মাকে তালাক দিয়ে গেছে গা অন্য একটা বিয়ে করে, তার মাও মনে করেন বিয়ে শাদী হয়ে গেছে মামার বাড়িতে যাইয়ে, আমি আর আমার বোন থাকি।
ঠিক আছে। তো নদীর লেখাপড়া কতদূর করছেন?
আমি লেখাপড়া করতে পারি নাই ভাই।
আচ্ছা, তো এখন দুইটা বোন বাসা ভাড়া নিয়ে থাকেন না?
হ্যাঁ, বাসা ভাড়া নিয়ে থাকি।
আচ্ছা, তো নদীর বিয়ে শাদী হয়েছে কিনা?
বিয়ে শাদী হয় নাই, মনে করেন বাবা মা না থাকলে কেমনে বিয়ে শাদী হয়, মাও নাই, মনে করেন যৌতুকের লেগে বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদীর কথা হয়েছিল, ভাঙিয়ে গেছে। আর এখনকার বিয়ে শাদী বোবার আশা করি নাই, বোনটালে নিয়ে চলছি।
ঠিক আছে।
আর এখনকার তো মনে করো চলার পথে একটা সাথী লাগে, এই জন্যই প্রতিবেদন লম্বা দিলাম।
আচ্ছা আচ্ছা। তো এখন এই যে মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে? আপনার উদ্দেশ্যটা কি এখন?
উদ্দেশ্য মনে করেন এতদিন যা ছিল তো ছিল, এখনকার মনে করেন বোনটারে লি চলি, মাথার উপরে একটা ছাতা নাই, দেশে আমারে ভরসা দিবে। এখনকার চাই নতুন নিজের একটা মনের মানুষের দরকার লাগে, সারা জীবন পাশে থাকে, দায়িত্ব নেয়, এরকম একটা মানুষের দরকার লাগে। তো একা জীবন তো আর চলা যায় না।
আচ্ছা, তো এখন একটা মনের মানুষ পাইলে কি করবেন?
কি করবো, সে যদি আমার দায়িত্ব নেয় সারা জীবনের জন্য, আমি তারে বিয়ে শাদী করবো, সে যদি আমার বিয়ে শাদী করে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক ভাইরা যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই লাম্বারে, মোবাইলের লাম্বারে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, নদী আসলে একটা গরিব ঘরের মেয়ে, যেহেতু বাবাও নাই মাও নাই, এখন পাশে ছোট বোনটাকে নিয়ে এখন দিন পার করতেছে। একটা অবিবাহিত মেয়ে আসলেই তার মাথার উপর একটা ছাতা দরকার। তো যেহেতু তার বিয়ে শাদী হয় নাই, এখন সবকিছু জেনে শুনে তার পাশে এসে যদি কেউ দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে নদীকে পেয়ে যাবেন। Zero one triple eight double seven two one two nine এই নাম্বারটাই হলো নদীর। তো নদীর রাত বিরাত অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না, সমস্যা হবে না। মনে করেন ফোন দিতে মানা নাই, যে ফোন দিলে মনে করেন এই বিশ বছর পনেরো বছর এরকম মানুষ যেন ফোন না দেয়।
আচ্ছা আচ্ছা, মানে একটু বয়স্ক লোক যাতে ফোন দেয় তো?
হ্যাঁ, বয়স্ক হোক, মনে করেন আমার পাশে যে দাঁড়াবে সে বিয়াত হোক আবিয়াত হোক ওইটা কোনো কথা নাই, বয়স্ক হোক ওইটা না, যে আমাকে ভালো রাখবে আমার আর আমার বোনদের, যে সারা জীবন আমার দায়িত্ব নিবে পাশে থাকবে, সেরকম একটা মানুষের দরকার ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আসলে নদী কথাগুলো সুন্দরভাবে গুছিয়ে বলছে। তো সব।